মাসফিয়া আক্তার প্রশ্ন করছেন, আমার বাবু তো সবজি একদমই খায় না, দিলেই সাথে সাথে বের করে দেয়, যেভাবেই দেয় না কেন। এখন সবজির চাহিদা কিভাবে পূরণ করব?
আচ্ছা, আম, ওনার শিশুর বয়স কত বলেছেন? বয়স বলেন।
আহ শিশুর বয়স উনি বলেননি।
আচ্ছা, তো আমি যদি বুঝে থাকি তাহলে আপনি যেহেতু বলছেন যে সে সবজি খায়, তার মানে তার বয়সটা ধরে নিচ্ছি আহ এক বছর থেকে পাঁচ বছরের মধ্যে এরকমই হবে, যেহেতু নিজে খাচ্ছে এখন সে। তো আমাদের যেটা মাদের আপনারা একটু খেয়াল করবেন যে আমরা সবজি খাওয়ানো বলতে আমাদের ট্র্যাডিশনাল ফর্মটাকে সবসময় চিন্তা করি। আমরা চিন্তা করি কোনো একটা কারি রান্না করে দিব, অথবা মাছের সাথে সবজি এবং হচ্ছে ভাত খাবে সে, অথবা হচ্ছে যেটা লাল শাক পুঁই শাক সেটাকে ওরকম আহ আমরা যেরকম যে প্রসেসে রান্না করি রেগুলার ফ্যামিলি ফুড হিসেবে সেইভাবে ওনাকে ওকে খাওয়াবেন। কিন্তু একটু খেয়াল করেন যে এখনকার শিশুর জন্য কিন্তু সবকিছুই নতুন, এবং কোনো একটা কারণে যদি একবার তার কোনো একটা খাবারে একটু অনীহা আসে তাহলে কিন্তু সত্যি তাকে আবার সেই জিনিসটা খাওয়ানো আপনার জন্য টাফ, কারণ ও মেন্টালি সেটাকে একসেপ্ট করে খাওয়া এবং এনজয় করে খাওয়া, এই দুটোই কিন্তু তার খাবারের সাথে পুষ্টির সম্পর্কটাকে নির্ধারণ করবে। মা হিসেবে তাহলে আপনার করণীয় কি? মা হিসেবে আপনার করণীয় ভেজিটেবলের অনেক ফর্মে আপনি তাকে দিতে পারেন। যদি আপনার শিশুর বয়স তিন থেকে চার পাঁচ বছর বয়স হয় তাহলে কিন্তু এই সময় বাচ্চারা পিৎজা পছন্দ করে, তো আপনি কিন্তু ভেজিটেবল পিৎজা তাকে মানে ইজিলি তৈরি করে দিতে পারেন, যার মধ্যে আপনি চিকেনের টুকরার সাথে তাকে ক্যাপসিকাম, টমেটো, আহ চিচিঙ্গা, এখনকার যে এখনকার যে সবসময় অ্যাভেলেবল ফল ওইটা, বরবটি আপনি কিন্তু তাকে দিতে পারেন। এরপর আসেন যে আহ ভেজিটেবল পাকোড়া, অনেকে যারা ফ্রাইড জিনিস খেতে পছন্দ করে, যারা হচ্ছে ফ্রাইড চিকেন খেতে পছন্দ করে, তো তাদেরকে কিন্তু আপনি যখন ফ্রাইড চিকেন দিবেন তখন যদি সাথে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে কিছু সবজি, যেমন মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে আপনার চাল কুমড়া, তারপরে আমি যদি দেখি আমাদের বরবটি একটু বড় বড় করে, ক্যাপসিকাম আপনি যদি একটু ফ্রাই করে ওরকম করে হালকা ফ্রাই করে ওকে দেন, ও কিন্তু সেটা এনজয় করে খাবে এবং সেটা খাবারের প্লেটেও কিন্তু একটা টেক্সচার আনবে সুন্দর। এছাড়া আপনি পাকোড়া তৈরি করে দিতে পারেন শিশুর জন্য। একই সাথে যদি দেখি তাহলে আপনি দুপুরে যে ওকে খাওয়াচ্ছেন সেই দুপুরের খাওয়াটা তো ভাতের সাথে যদি সবজি নাই খেলো, বিকালে তাকে একটা ভেজিটেবল স্যুপ করে দিতে পারেন আপনি। অনেক শিশুই আছে যারা কিন্তু স্যুপ খুব পছন্দ করে খায়, তো আপনি ইমিডিয়েটলি ক্যারটের যে স্মল করে টুকরা টুকরা করে যদি আপনি ওই স্যুপে দেন, ওই কালারটাও কিন্তু শিশুকে অনেক বেশি অ্যাট্রাক্ট করবে। তো দুইটা জিনিস একটু খেয়াল করতে হবে যে একটা হচ্ছে ও খাবারটা কিভাবে খেতে পছন্দ করছে, আপনি ওর মতো করে তৈরি করে দেন। সবসময় ভাতের সাথেই সবজি খেতে হবে এমন কোনো কথা নেই। আর দ্বিতীয় হচ্ছে ওকে আকর্ষণীয় একটা খাবার দিতে হবে। শিশুরা খুবই পছন্দ করে সুন্দর অ্যারোমা আছে, সুন্দর করে ডেকোরেশন করা যে খাবারটা আপনি ওর সামনে দেবেন। তো মা যদি একটু খেয়াল করেন যে তার শিশু আসলে কোনটা পছন্দ করে, অনেকে যেমন প্লেটে পরিবেশনটাকে পছন্দ করে, অনেকে কালারফুল হলে পছন্দ করে, অনেকে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট বাটিতে খেতে পছন্দ করে, অনেকে স্পুন দিয়ে খেতে পছন্দ করে। তো একটু পছন্দটা আপনি খেয়াল করে শিশুকে যদি ওইভাবে দিতে পারেন তাহলে সে অবশ্যই খাবে। কারণ সবজি প্রত্যেক দিনের খাবারে অবশ্যই প্রয়োজনীয় একটা জিনিস। কোনোভাবেই আপনি কিন্তু শিশুর খাবার থেকে সবজি স্কিপ করতে পারবেন না। মাইক্রোনিউট্রিয়েন্টস এর রিচ সোর্স হচ্ছে আপনার ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস। তো সেই জন্যই আপনার এত চিন্তা যে আসলে কিভাবে আমি খাওয়াবো। তো খাওয়ানোটা একটু আপনি খেয়াল করুন যে আপনার সন্তান কিভাবে খেতে পছন্দ করে, কোন খাবারটা সে পছন্দ করে। আপনি যদি সেইভাবে ওকে একটু অপশন দেন, আমার মনে হয় সে অবশ্যই খাবে।